রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো স্যার মুচকে মুচকে হাসের বলে, এখন কয়টা বাজে? তো এখন বাজে রাত সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ, এখন আড়াই ঘন্টা। উকিল বলে, স্যার আড়াই ঘন্টা পর আপনার ফাঁসি হবে। বলে, যার সময় যখন আছে খামাখা বসে থাকা লাভ কি, আমি ঘন্টা দিয়ে ঘুম পাড়ি, যদি আমি চেতন না পাই তুমি উকিল এসে আমার ডাক দিও। চিন্তা করছেন, সময় আছে তো আড়াই ঘন্টা সময় আছে, কমতো না, তাহলে দুই ঘন্টা ঘুম পাড়ি, চেতন যদি না পাই তুমি আমার ঘুম থেকে ডাক দিও। উকিল সাধারণত সাধারণ মানুষ মনে মনে চিন্তা করতেছে এ ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে, মন খারাপ করে বের হয়ে গেছে। রাত যখন সাড়ে এগারোটা বাজে তখন কন্ডম সেলের মধ্যে ঢুকে দেখে আসামি ঘুম পাড়তেছে। আধ ঘন্টা পর ফাঁসি হবি, এখনো নাকের ডাক, এই মানুষ নাকি রে? পায়ে আঙ্গুল ঢোকাইছে, চেতন পাইছে। ভাই কি খবর, বারোটা বাজছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। অজু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের সূরা মুলক, সূরা মুজাম্মিল তেলাওয়াত করে জেলের মধ্যে যে কাপড়টা ছিল সবচাইতে ভালো কাপড় গাওয়াত দিয়ে মাথা হাসায় বলতেছে, ভাইজান আমাকে কেমন লাগতেছে? উকিল কান্দারে বলে, স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুসকে মুসকে হাসের বলে, উকিল তোমার কাছে ফাঁসি গুরুত্ব বহন করতেছে, কিন্তু একজন মুসলমানের কাছে ফাঁসি কোনো বিষয় না, ইমানের সাথে আল্লাহর কাছে চলে যাওয়া। তুমি জানো এই দুই ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ পাক আমাকে দেখাইছে যে ফাঁসির মাধ্যমে আটটা জান্নাত তোমাকে বরণ করার অপেক্ষায় আছে। ধরে সুবহানাল্লাহ। আপনারা কি মনে করতেছেন যারা প্রকৃত ইমানদার তাদের কাছে মৃত্যু কোনো বিষয় না, তাদের বিষয় হলো আল্লাহর কাছে চলে যাওয়া। ধরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইবাদতের একমাত্র মালিক কে? আল্লাহ। রাসূলের প্রতি আমরা যে দরুদ শরীফ পড়লাম এটা ইবাদত না, এটা হলো মহব্বত। এখানে অসংখ্য ফেরেশতা আল্লাহ প্রেরণ করেছেন। কিছু ফেরেশতা আছে যাদেরকে বলা হয় মালায়েকাতুস সায়রা। আপনি যখনই নবীর প্রতি দরুদ শরীফ পড়বেন সঙ্গেই এই দরুদগুলো রওজা মোবারকে ফেরেশতারা পৌঁছায় দিবেন। এখান থেকে আমরা বিশ্বাস করি আমাদের রাসূল রওজার মধ্যে মরে নাই, আমাদের নবী রওজা শরীফের মধ্যে ঘুমায় আছেন কিংবা শুয়ে আছেন। এই জন্য দরুদ শরীফ পড়তে আমাদের কোনো আপত্তি। যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিপুর কাদেরিয়া ইসলামিক মিশন দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই দিনের বেলায় তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আশিক খান, উপজেলা নির্বাহী অফিসার। সময়ের ব্যস্ততার কারণে উনি হয়তো আসতে পারেন নাই। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি যিনারা রয়েছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, আমার আগে যেনারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে দিনের বেলার অনেক কাজ কাম, অনেক কাজ কাম, ব্যবসা বাণিজ্য, হাট বাজার, এগুলো সব কিছুকে অন্তর থেকে বের করে দিয়ে আল্লাহ রাসূলের মহব্বত, সুবহানাল্লাহ বলেন, কলিজার মধ্যে ধারণ করে পবিত্র কালামুল্লাহ শরীফের আকর্ষণে আমার সামনে যারা বসে আছেন, মাইকের সাউন্ড অতিরিক্ত ভম ভম করতেছে, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে আছেন, অনেক মা বোনেরা এসেছেন। আমাকে একজন বলল যে পুরুষের পুরুষের সাথে কয়েক গুণ কয়েক গুণ মা বোনেরা এসেছে, তো লাভ নাই, তো কোনো লাভ নাই। কারণ মাহফিল শুনতে এসে যদি মা বোনেরা হইচই করে আর ওই কথা যদি পর পুরুষের কানে আসে, তাহলে সওয়াব হবে না পাপ হবে? মেয়েদেরকে আল্লাহ তাআলা একটা সীমা নির্ধারণ করে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েদেরকে আল্লাহ তাআলা ঘরের ভিতরে থাকতে বলেছেন। যদি কোনো প্রয়োজনে ঘর থেকে বাহির হয়, তাহলে ঘরের পরিবেশ নিয়ে তাদেরকে বাহির আসতে হবে। এরকম হয়ে আল্লাহ চিল্লাচিল্লি করলে পর্দার খেলাফ হবে, সওয়াবের বদলে পাপ হবে। আমি সম্মানিত মা বোনদের অনুরোধ করে বলবো, আপনারা জবানকে কন্ট্রোল করেন, জবানকে বন্ধ রাখেন, আপাতত ইশারা দিয়ে কাজ করেন। আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? যে আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি লাভের জন্য, প্রশান্তি এই কারণেই বলতেছি, গত বছর এই সময় যখন আমরা মাহফিল করতেছিলাম, আমরা বক্তারা শারীরিক সুস্থতা থাকার পরে মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করত গত বছর এই সময়। কিন্তু এই বছর কিন্তু অস্থিরতা না, একটা প্রশান্তি এসেছে। জোরে কোন ঠিক কিনা? যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সহকারে আজকের জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম এই কারণেই যে আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। এই দুনিয়াতে আসার আগে কিন্তু আমরা আর একটা জগতে ছিলাম, ছিলাম না? মনে নাই? মনে আছে? কিন্তু বিশ্বাস করি। আপনারা কি বিশ্বাস করেন না? সেই জগতের নাম হলো আলমে আরওয়াহ। এই রুহের জগতে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন। আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করেছি রুহের জগতে, যে ভালোবাসার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে আল্লাহর পছন্দনীয় ইসলাম মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। আল্লাহ কিন্তু বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত জীবন বিধানের নাম কি? কথা যদি না বলেন আপনি বোবা শয়তান হবেন। কারণ এই হক কথা বলতে আপনাদের জবান বন্ধ কে রাখতেছে? এই জন্য কথা বলা লাগবে। আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর মনোনীত জীবন বিধান ধর্মের নাম কি? ইসলাম। আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে। তাহলে রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে, দুনিয়ার জগতে আল্লাহ আমাদের, কবরের জগতে আল্লাহ আমাদের বিপক্ষে যাবে না। এইটুকু বিশ্বাস নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকুর গুজার করছি, আলহামদুলিল্লাহ। কি মনে হয় আপনাকে, কি মনে হয় কবরের জগতে আল্লাহ আমাদের বিপক্ষে থাকবেন? কারণ রুহের জগতেই বিপক্ষে নাই, দুনিয়ার জগতেও বিপক্ষে নাই। কবরের জগতে আমাদের পক্ষ নিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
এ কথা বলার যুক্তি হলো, দলিল হলো যে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আজকে দুনিয়ার কাজ কামকে বাদ দিয়া এই জান্নাতের বাগানে কবুল করছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করেন যে এখানে আপনারা নিজের ইচ্ছা ইচ্ছেন না? ইচ্ছা থাকলেও হয় না, আল্লাহ যদি কবুল না করে, ঠিক কিনা বলেন? যার প্রমাণ আল্লাহ কোরআনে দিয়েছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এই মুহূর্তে আমরা যে জায়গায় বসে আছি ওয়াজ শুনতেছি, এই কাজটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ কে করালো? আল্লাহ। জোরে বলেন কে? তাহলে আমাদের মতন পাপিষ্ঠ মানুষের দ্বারা আল্লাহ যদি জান্নাতের বাগানে বসে ভালো কাজ করার তৌফিক দেয়, বিশ্বাস করবো আল্লাহ আমাদের প্রতি এখনো খুশি আছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি বেজার থাকতেন আমরা এই জায়গায় আসতে পারতাম না। আমরা পাপী হতে পারি, কিন্তু এরপরও আল্লাহ আমাদের উপর খুশি থাকার কারণে এই জান্নাতের টুকরা রিয়াজুল জান্নার মধ্যে আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ প্রতি রাজি খুশি না, আমাদের ভাগ্যটা এত ভালো করে দিলেন, আমাদেরকে বিশ্ব নবী বিশ্ব নেতার উম্মত হিসাবে আল্লাহ কবুল করলেন। যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরাও পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ তাদের ফরিয়াদকে মঞ্জুর করেনি। বিনা দরখাস্তে আল্লাহ আমাদের সেই নবীর উম্মতের মধ্যে কবুল করেছে। মনে হয় আপনার বেজার হোসেন, বেজার? আমাদের নবীকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিবেন, মান যাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। আয়াতুল কুরসির মধ্যে আপনার পড়ে দেখবেন, হাসরের ময়দানে আল্লাহ যখন বিচারক হবেন, জব্বার আর কাহার নাম ধারণ করে, ওই সময় আল্লাহর সামনে নবীরাও পর্যন্ত দাঁড়াইতে ভয় করবেন। নবীরাও পর্যন্ত বলবেন আমার কি হবে, আমার কি হবে। কেবলমাত্র একমাত্র আমাদের নবী ওই সময় নিজের জন্য দাঁড়াবেন না, আমাদের পক্ষ নিয়ে আল্লাহর কাছে ওকালতি করবেন। ধরে কান সুবহানাল্লাহ, যে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। যে নবী আমাদের পক্ষ নিয়ে আল্লাহর কাছে ওকালতি করবেন, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেবেন, এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা কি খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
লোক না চাপে দাও আপনার সমস্যা
হ্যাঁ, আপনার ওই মাদ্রাসার ছাত্রীরা নাই? মাদ্রাসার ছাত্রী ওই মেয়েদের কন্ট্রোল করবি কে? ওরা তো খালি হয়েছে করতেছে।
দেওয়া আছে, লোক সেট করে দেওয়া আছে।
ভাইজান, আপনারা তো দিনের মাহফিল, তো মাহফিল শেষ হওয়া পর্যন্ত লোকজন টুকটাক আসতেই থাকবে, এই জন্য আপনারা একটু জমে বসেন। যিনি যেখানে বসেছেন সামনে যদি ফাঁকা ফাঁকা থাকে, হ্যাঁ এই যে ফাঁকা ফাঁকা যেটা আছে একটু জমে বসে, একটু চেপে চেপে বসে, হ্যাঁ সবাই একটু জমে জমে বসে আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কোরআন থেকে আলোচনা শুনবো, তাফসীর শুনবো, আপনারা একটু বিবেকের আদালতে আগে খেয়াল করে তারপরে জবান খুলবেন। সবচাইতে বড় আদালতের নাম কি? বিবেক। জোরে বলেন নাম কি? আমরা বহু বিচারক বাংলাদেশে দেখেছি যাদের বিবেক না থাকার কারণে ভালো মানুষকে জেলখানায়, খারাপ মানুষকে জামিন দেয়। জোরে কোন ঠিক কিনা? আমরা কিন্তু অনেক সময় আফসোস করে বলেছি বিচারকের বিবেক নেই। জোরে কোন কি নাই? এই জন্য জজ কোর্ট কন, হাইকোর্ট কন আর সুপ্রিম কোর্ট বলেন, সমস্ত সমস্ত কোর্টের বড় কোর্টের নাম হলো বিবেক। বিবেক যদি ভালো নয়, ওই মানুষের দ্বারা কোনো ভালো আশা করা যায় না। তা আপনার বিবেকের আদালতে একটু খেয়াল করে বলেন তো, এই কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আছে? সবাই বলেননি। যারা না শব্দটা বললেন না তারা মনে হয় সন্দেহ পাচ্ছেন নাকি? সন্দেহ আছে? আর সুকুতু আনির রেজা, চুপ থাকা হলো সম্মতির লক্ষণ। সন্দেহ আছে এটা আপনি চুপ থেকে প্রমাণ করে দিলেন যে সন্দেহ আছে। আর যারা জবান খুললেন তারা প্রমাণ করে দিলেন সন্দেহ নাই। আর একবার চান্স নেন, এ কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আছে? এ কোরআনের মধ্যে কোনো ধোকা আছে? ধোকা? এ কোরআনের মধ্যে কোনো গোজামিল আছে? এখন আপনারা বলেন, এই কোরআনের সঙ্গে যার সম্পর্ক নাই আর যার সম্পর্ক কোরআনের সাথে, এই দুইটা কি এক? আমাদের বাংলাদেশের কিছু কিছু নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোরআনের সাথে বলে রাজনীতির সম্পর্ক নাই। ইসলামের সাথে মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। যতক্ষণ পর্যন্ত আপনার জীবনের গুরুত্ব বেশি, ইমানের গুরুত্ব কম, ততদিন আপনি বিশ্বাস করবেন আপনার ইমানটা এই পর্যন্ত আছে, নিচের দিকে আসেনি। আর যখন নিচের দিকে ঢুকে গেল, তখন আপনার কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি হবে। কোন সময় আপনার ইমান বলবে না যে জীবন বাঁচান ফরজ, সবসময় আপনার ইমান বলবে ইমান বাঁচান ফরজ। এখন আপনারা বলেন তো কি বাঁচান ফরজ? এটা কি এই জায়গার থেকে বলতেছেন না এই জায়গার থেকে? এই জায়গার থেকে যদি বলতে পারেন, এই কলিজা থেকে যদি বলতে পারেন ইমান বাঁচান ফরজ, তাহলে কোন হুমকি ধমকি দিয়ে বাংলার মুসলমানকে কেউ দুর্বল করতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? কত হুমকি দিচ্ছে, সাত দিনের মধ্যে বাংলাদেশ দখল করবে, পলানোর কোনো জায়গা নাই, তিন দিকে ভারত, একদিকে সাগর। আহ মালহানের বাচ্চারা হুমকি দিবি আর আল্লাহর বান্দারা ভয় করবে, এটা মনে করিস না। ইমানের বলে বলিয়ান হয়ে সমস্ত বাতিলের বিরুদ্ধে মুসলমান দাঁড়িয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য এই ইমানের খুবই দরকার। এই কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে মৃত্যু কোনো বিষয় না। উকিল এসে বলতেছে, স্যার।